এই খুব খিদে লাগিছে, ভাত দে।
ভাত দিব মানে তোমাকে না আমি বাজারে পাঠালাম, বাজার কই?
এই কিসের বাজার? বাজার টাজার আমার দিয়ে হবে না, আমি ওটা জুয়া খেলে হারিয়ে ফেলাচ্ছি।
তুমি বাজারের টাকা দিয়ে আবার জুয়া খেলিছো না?
আরে জুয়া খেলে না কি করি সেটা আমার ব্যাপার, তোরা তো মাথা ব্যথা কি জন্যে?
তাহলে আমি ভাত দিব কোথায় থেকে? বাজার না নিয়ে আসলে,
ভাত চাষি ভাত দে, তাড়াতাড়ি যা।
বাজার না থাকলে আমি ভাত দিব কি করে তোমাকে সামনে?
এই কিসের বাজার লাগবি রে? তুই আবার মুখে মুখে তর্ক করছিস কিসের জন্যে? হ্যাঁ, তোর কপালে দুঃখ আছে রে।
তর্ক করতেছি মানে ভাত কোথা থেকে দিব? তুমি বাজার না করে নিয়ে আসলে।
এই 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 হ্যাঁ, ভাত দিতে করছে আর ভাত দেওয়ার জন্য মুখে মুখে তর্ক শুরু করে দিছে। হ্যাঁ, তাড়াতাড়ি ভাত দে।
আল্লাহ, কোন জুয়ারের পাল্লাতে আমি পড়লাম? মা নাই, বাবা নাই, কি করে আমি কার কাছে যাব, কি করবো? আল্লাহ তুমি আমাকে রক্ষা করো আল্লাহ, কি করব?
আরে আরে ওই মরিয়ম, একটু ঘরে আয় না। আরে ওই একটু ঘরে আয়।
তোমার মতো মানুষের সংসার আমি আর করব না। কাল আমি বাসা থেকে চলে যাবো।
আরে এত রাগ করলে কি চলবে? তুমি জানো না যে আমার মাথা সবসময় গরম হয়ে থাকে, তুমি কি বোঝো না? চলো আর রাগ করো না, আর
না, তুমি আমাকে সব সময় মারো,
আর আমি মারবো না, কথা দিলাম, আর মারবো না। চলো, হ্যাঁ
ঠিক তো? কথা দিলে আর মারবে না তো?
ঠিক, চলো এখন।
মনে থাকবে তো?
হ্যাঁ মনে থাকবে, চলো এখন একটু ঘরে।
আচ্ছা ঠিক আছে, চল। আরে দাঁড়াও, তোমার সাথে কিছু কথা বলি আমি।
হুম বলো।
এই যে জুয়া খেলে এভাবে সব টাকাগুলো নষ্ট করতেছো, এটা কি ঠিক বলো? তারপরে আমাদের তো ভবিষ্যৎ পড়ে আছে, আবার এই যে আমার, আমরা তো ভালোবেসে বিয়ে করছি, এই যে মারধর করো, এটা কি ঠিক বলো?
সবই তো।